আচ্ছা, আমরা স্ক্রিন রেকর্ডিং শুরু করছি। এখন আপনাদেরকে আমি বিষয়গুলো দেখাবো বা বোঝাবো। আমাদের আজকের এই ক্লাসের উদ্দেশ্য কি? আপনাদেরকে ইনকাম করিয়ে দেওয়া, মানে ইনকামের পথ দেখিয়ে দেওয়া এবং ইনকাম আপনাদের হাতে ধরিয়ে দেওয়া। ঠিক আছে, কাজ আমরা দিব, টাকা আমরা পেমেন্ট করব, সব কিছু আমরাই দিব। কাজ নিয়ে আপনাকে কোনো রকমের কোনো দুশ্চিন্তা করতে হবে না। ঠিক আছে, কেউকে দুশ্চিন্তা করতে হবে না। আমাদের আপনি আমাদের কাছ থেকে কাজ নিন, আপনার কাজ প্রয়োজন, কত কাজ লাগবে আপনি আমার কাছ থেকে নেবেন। আমি এর আগেও বলছি, এখনও বলতেছি, কাজ আমাদের কাছে একটা না, অনেক রকমের কাজ আমাদের কাছে আছে। স্ক্রিনশট সাবমিট কাজ আছে, টেক্সের কাজ আছে, তারপর হচ্ছে ডাটা এন্ট্রির কাজ আছে, লিড কালেক্টের কাজ আছে, অনেক কাজ আছে আমাদের কাছে। লিড কালেক্টের একটা করে কাজ হচ্ছে চল্লিশ টাকা করে পেমেন্ট, চল্লিশ টাকা পঞ্চাশ টাকা করে পেমেন্ট একটা কাজ। আর একটা কাজ করতে মিনিমাম সাত থেকে দশ মিনিটের মতো সময় লাগে। সো আর এই আজকের যে কাজটা আমরা আপনাদেরকে দেখাবো, যে কাজের বিষয় আমরা আলোচনা করব বা আপনাদেরকে লাইভ প্রুফ দেখাবো কাজের বিষয়, এটা হচ্ছে আপনার স্ক্রিনশট সাবমিট কাজ। সো আপনি স্ক্রিনশট সাবমিট দিয়ে কিভাবে ইনকাম করতে পারেন এই বিষয়টা আজকে আমরা দেখাবো, আপনাদেরকে বুঝাবো। সো আমার কি স্ক্রিন কি বন্ধ হয়েছে?
না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমি এখন আপনাদেরকে সরাসরি বিষয়টা বুঝাই। সো দেখেন, আমি আমার টেলিগ্রামে আসছি। এখানে আসার পরে দেখেন একটা টেক্সট রেখে দিয়েছি, এই যে টেক্সটটা দেখতে পাচ্ছেন। আমাদের কাজ হচ্ছে এই টেক্সটের উপরে। এখানে কি লেখা আছে? ডাটা এন্ট্রি কাজ করে ইনকাম করুন, প্রতি কাজে রেট পঞ্চাশ টাকা, আনলিমিটেড কাজ, চব্বিশ ঘন্টা সাপোর্ট, একেবারে ফ্রিতে কাজের সুযোগ, এখনই যুক্ত হন এই গ্রুপে। সো এই যে টেক্সটটা আছে, মূলত এই যে আজকের যে স্ক্রিনশট সাবমিটের কাজটা আমি আপনাদেরকে দেখাবো, মূলত কাজটা হচ্ছে এটার উপরে। সো এই যে টেক্সট, এটা আপনারা আমার কাছ থেকে ইনবক্স করে নেবেন। সো দাঁড়ান, এটা ডিলিট করে দিই, আবার বুঝাবো। সো এই যে টেক্সটটা আছে, এটা আপনার কাছ থেকে নেবেন। এটা কিসের টেক্সট, কেন দিলাম, বা এটা কি, এটার ভিতরে কি আছে, আপনি ঢুকে এই গ্রুপে জয়েন হয়ে আপনি আপনি দেখতে পারেন যে এই গ্রুপের ভিতরে কি আছে, সমস্যা নেই। সো আপনাকে যেটা করতে হবে, যারা একদমই নতুন বা যার কোনো গ্রুপ নাই, চ্যানেল নাই, কোনো পাবলিসিটি নাই সেরকম, তাদের তো একটা ফেসবুক অ্যাকাউন্ট আছে, তাই না? সবার তো একটা একটা করে ফেসবুক অ্যাকাউন্ট আছে, একটা না দুই তিনটা করে ফেসবুক অ্যাকাউন্ট আছে। সো আপনি যেটা করবেন, আপনার ফেসবুকে আসবেন বা আপনার ফ্রেন্ড সার্কেল আছে, বন্ধু বান্ধব আছে, তাদেরকে ইনভাইট করবেন। আপনি একটা যেটা করবেন, আপনি একটু গ্রুপ তৈরি করার চেষ্টা করবেন। সো আপনি ভাই, আমরা যে গ্রুপগুলো করি বা আমাদের টেলিগ্রাম গ্রুপ হয়, ফেসবুক গ্রুপ যে আমরা করি, দেখেন না এক হাজার দুই হাজার, আমার এমনও গ্রুপ ছিল দশ হাজার পনেরো হাজার মেম্বার পর্যন্ত গ্রুপে ছিল। সো এই এত বড় বড় যে গ্রুপ আমরা করি বা আমাদের এত বড় বড় গ্রুপ হয়, কিভাবে হয়? আমরা কিন্তু গ্রুপ একটু মানে গ্রুপগুলো আমরা প্রচার করি, মানুষের কাছে পৌঁছায় দিই। আমি ফেসবুকে পোস্ট করি এই কাজের, এই আপনি আমরা যেহেতু ডেভেলপার বা অ্যাপ ওয়েবসাইট বানাই, সেই কাজের সুবাদে সেই কাজ নিয়ে আমরা কিন্তু পোস্ট করি ফেসবুকে। অনেক অনেক গ্রুপ আছে, ফেরি গ্রুপ আছে, সেগুলোর মধ্যে আমরা পোস্ট করি যে অ্যাপ ওয়েবসাইট লাগবে ইনবক্স করুন, কি অ্যাপ লাগবে ইনবক্স করুন, বা অনেক আমাদের যে প্রজেক্টগুলো আছে তৈরি করা, সে প্রজেক্টগুলোর স্ক্রিনশট নিয়ে আমরা গ্রুপে গ্রুপে সাবমিট দিই যে এই ওয়েবসাইটটা পেয়ে যাবেন স্বল্প মূল্যে, আপনারা ইনবক্স করুন, এটা সেটা, এভাবে বলে বলে আমরা গ্রুপ বড় করি। আবার আছে আমরা বড় বড় টেলিগ্রাম গ্রুপগুলোতে আমরা প্রমোশন নেই, হ্যাঁ, কয়েক হাজার টাকা দিয়ে আমরা প্রমোশন নিয়ে আমরা কিন্তু মেম্বার নিয়ে আসি। সো এভাবে কিন্তু আমরা গ্রুপগুলো তৈরি করি। এখন আপনার যদি গ্রুপ তৈরি করার অ্যাবিলিটি না থাকে, আপনি যদি পরিশ্রম না করতে পারেন, তাহলে তারপরেও কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। তো সেটা কিভাবে করবেন সেটা আমি এখন আপনাকে বলি।
সো এখন আপনি ফেসবুক ফেসবুকে অন্যান্য সোশ্যাল মিডিয়া আছে, যে কোনো সোশ্যাল মিডিয়া আপনি যেতে পারেন। যাওয়ার পরে আপনি এই যেমন আমি আপনাদেরকে দেখাই, আমার এই আমার এই পেজে, সরি এটা আমার ফেসবুক অ্যাকাউন্ট, কিছুক্ষণ আগে আপনাদেরকে দেখিয়েছি, সেটা আবারও দেখাচ্ছি, কিন্তু রিপিট করতেছি। সো দেখেন আমি কিন্তু এখানে কি পোস্ট করছি, ডাটা এন্ট্রি কাজ করে ইনকাম করুন, কীভাবে ইনকাম করবেন জানার জন্য আমাকে ইনবক্স করুন। সো এই যে পোস্টটা আমি করছি, এই পোস্ট দেখার পরে ভাই অনেক মানুষ কিন্তু আমাকে ইনবক্স করবে, ভাই ডাটা এন্ট্রির কাজের চাহিদা ভাই আপনি জানেন না কি পরিমাণে মানুষের চাহিদা ডাটা এন্ট্রি কাজের প্রতি। অনেক মানুষ আপনাকে ইনবক্স করবে। আপনি যখন বড় বড় গ্রুপগুলোতে আপনি যখন পোস্ট করবেন, আপনি মেসেজের রিপ্লাই দিয়ে তাল পাবেন না, এত পরিমাণে মেসেজ আসবে ভাই। আমি দেখছি আমার লাইফে, আমি অনেক দিন থেকে অনলাইনে আছি, অনেক বছর থেকে আছি, আমি দেখছি ডাটা এন্ট্রির চাহিদা কখনোই কমে না ভাই, খুব চাহিদা মানুষের। সো এই বিষয় লিখে যখন আপনি মানে পোস্ট করবেন তখন কিন্তু আপনাকে লোকজন ইনবক্স করবে। সো এই পোস্ট আপনি কখন করবেন, দেখেন আমি যে এখানে আপনাকে কাজ করবেন, আপনার কাজটা মেন কাজ হচ্ছে এই যে টেক্সটটা নিয়ে, ঠিক আছে, এই যে টেক্সটের ভিতরে যা লেখা আছে এই বিষয়গুলো নিয়ে আপনার কাজ করা। সো এই যে টেক্সটটা রয়েছে এখানে কি লেখা আছে, ডাটা এন্ট্রি কাজ করে ইনকাম করুন, এইখানে যা লেখা আছে এই বিষয় নিয়ে আপনি পোস্ট করবেন আপনার গ্রুপে, ফেসবুকে, ইউটিউবে, যেখানে ইচ্ছা আপনি সেখানে পোস্ট করবেন। আপনার মেন টার্গেট হচ্ছে মেম্বার আনা বা একজন লোককে আপনার ইনবক্সে আনা। সো আপনি কি করবেন, ফেসবুকে আসলেন, আমি এখন ট্রিক্সগুলো দেখাই যে কীভাবে আপনি লোক আনতে পারেন বা মানুষদেরকে টার্গেট করতে পারেন। সো আপনি এখানে আসার পর দেখেন আমি একটু আগে সার্চ করছি free income public group. So আমি এটা সার্চ করলাম আবারও। সো আপনি আরও অন্যান্য কিওয়ার্ড ব্যবহার করে আপনি এখানে পোস্ট করতে পারেন, সরি সার্চ করতে পারেন। সো এই গ্রুপ অপশনে যাবেন, এখান থেকে যে উপরে ক্লিক করে এখান থেকে পাবলিকটা সিলেক্ট করে এখানে আপনি শো রেজাল্টে ক্লিক করবেন। সো এখানে অনেক অনেক গ্রুপ আসবে, আপনি একটা একটা করে গ্রুপ চেক করবেন কোথায় পাবলিক গ্রুপ কোনগুলো। সো গ্রুপে যাবেন, যাওয়ার পরে এই যে এখানে ক্লিক করে আপনি দেখবেন, এই যে দেখেন এটা একটা পাবলিক গ্রুপ। সো আমি এখন কি করব, এই পাবলিক গ্রুপে আমি একটা পোস্ট করব। কি পোস্ট করব? সো এই যে দেখেন আমি এটা পোস্ট করব। এটা কি পোস্ট করব, এখানে আমি জাস্ট পোস্ট করব ডাটা এন্ট্রি কাজ করে ইনকাম করুন, এতটুকু। সো এতটুকু এতটুকুই আমি দেখি, আমি এটা পোস্ট করি, মানুষের একটু কৌতূহল জাগবে। আমি এতটুকুই লিখলাম, আর কিচ্ছু কিন্তু লিখলাম না এখানে। ডাটা এন্ট্রি কাজ করে ইনকাম করুন, এটা দেখার পরে অনেকের মনের ভিতরে কৌতূহল জাগবে যে ভাইকে একটা মেসেজ করি, ডাটা এন্ট্রির কাজ করে ইনকাম করার কথা বলছে, দেখি। সো আমি যেটা করব, এখান থেকে এই যে এটা আপনারা কখনো এটা এনি এনিওন করে দিবেন না, ঠিক আছে? এটা করে দিলে আপনার প্রোফাইলটা হাইড হয়ে থাকবে। সো প্রোফাইলটা সবসময় আনহাইড করে রাখবেন, ঠিক আছে? সো এখান থেকে আপনি এটা পোস্ট করে দিলেন। সো এটা যেহেতু পাবলিক গ্রুপ, এখনই পোস্ট হয়ে যাবে, ঠিক আছে? এখনই এটা পোস্ট হয়ে যাবে। দেখেন এই যে পোস্ট হয়ে গেছে। সো এইভাবে আপনি পাবলিক গ্রুপগুলোকে আপনি টার্গেট করে পাবলিক গ্রুপের ভিতরে আপনি এইভাবে পোস্ট করবেন, তখন আপনার কাছে ইনবক্স আসবে, আপনাকে অনেকে ইনবক্স করবে। এভাবে আপনি পাবলিক গ্রুপগুলো খুঁজে খুঁজে বের করবেন যে পাবলিক গ্রুপ কোনগুলো, যেগুলোর মধ্যে ফ্রিতে আপনি পোস্ট করতে পারবেন। সো এইভাবে গ্রুপগুলো বের করার পরে আপনাকে যখন ইনবক্স করবে, অনেকে ইনবক্স করবে, তখন আপনি তাদেরকে ইনকামের বিষয়টা বলবেন। কি বলবেন আমি বলি, আপনি যেটা এই যে আপনারা আমাকে ইনবক্স করবেন, যারা কাজ করতে চান তারা আমাকে ইনবক্স করবেন যে ভাই আমি ডাটা ইয়া স্ক্রিনশট সাবমিটের কাজ করতে চাই। তারা আমাকে ইনবক্স করার পরে আমি এরকম একটা টেক্সট দিব আপনাকে, এই টেক্সটে যা থাকবে তাই, এখান থেকে কোনো কিছু চেঞ্জ করা যাবে না, ঠিক আছে? জাস্ট এটা আপনি কপি করবেন, এখান থেকে কপি করবেন, আপনাকে আমি ইনবক্স এটা কপি করবেন। কপি করার পরে আপনাকে যারা ইনবক্স করতেছে আপনি আগেই প্রচার প্রচারণা করবেন না, আগে আমার কাছ থেকে কাজ নেবেন, ঠিক আছে? আমি কি কাজটা আপনাকে দিচ্ছি, কাজের এখানে কি বিষয় লেখা আছে, ডাটা এন্ট্রি নাকি অন্যান্য অন্য কিছু লেখা আছে, সো সেটা দেখে আপনি প্রচার প্রচারণা শুরু করবেন। এই যে স্ক্রিনশট, এই যে কাজ, এই কাজটা কিন্তু এখনও অ্যাভেলেবেল আছে। সো এটা আমি আপনাদেরকে দিব না, হয়তো দুই একের মধ্যে নতুন কাজ আসবে, আগামীকালকের ভিতর হয়তো নতুন একটা কাজ আসবে, এই স্ক্রিনশট সাবমিটের কাজ আসবে, সেই কাজ আমি আপনাদেরকে দেওয়া শুরু করব। যারা ইনবক্স করবেন সবাইকে আমি ওই কাজটা দিব। সো আমাকে ইনবক্স করলে এরকম একটা টেক্সট দিব, টেক্সটের ভিতরে যা লেখা থাকবে এই বিষয় নিয়ে আপনি পোস্ট করে আপনি মেম্বার গেইন করবেন, ইনবক্সে লোকদেরকে নিয়ে আসবেন। যখন আপনাকে কি ইনবক্স করবে তখন আপনি কি করবেন, এই যে আমি আপনাকে টেক্সটটা দিলাম পুরোটা আপনি তাকে পেস্ট করে দিবেন বা তাকে সেন্ড করে দিবেন। তাকে সেন্ড করে আপনি এখানে বলে দিবেন, ভাই আপনি লিখবেন, ভাই এই গ্রুপে জয়েন করে আমাকে একটা স্ক্রিনশট দিন। সো এভাবে যখন আমি তাকে ইনবক্স করব, সে প্রশ্ন করতে পারে, ভাই কেন গ্রুপে জয়েন করবো, আপনি না বললেন কাজ দিবেন? তখন আপনি তাকে বুঝাই বলবেন, ভাই দেখেন, এ আপনি যখন এই গ্রুপে জয়েন করবেন, এই গ্রুপে জয়েন করলে আপনি এইখানে কাজ পেয়ে যাবেন, এইখানে এই গ্রুপের ভিতরে আপনি ডাটা এন্ট্রির কাজ পাবেন, ফ্রিতে কাজ পাবেন, এখানে কোনো প্রকার ইনভেস্ট করতে হবে না। ভাই এখানে আরেকটা কথা, যারা এখানে আপনার আপনার কাছে আসবে, ইনবক্স করবে, তাদেরকে যখন এই টেক্সটগুলো আপনি দিবেন, তারা যখন এই গ্রুপে জয়েন করবে তাদের কি কোনো ক্ষতি হবে কিনা বা তাদের কোনো সমস্যা হবে কিনা বা তারা কি ওইখানে আদৌ কাজ পাবে কিনা এই গ্রুপের ভিতরে। হ্যাঁ ভাই, এই গ্রুপেও তারা কাজ পাবে, এজন্যই তাদেরকে আপনি জয়েন করাচ্ছেন, আপনারও লাভ হইতেছে, তারও লাভ হচ্ছে। সো আপনি তাকে এই গ্রুপে জয়েন করাবেন, সেই গ্রুপে জয়েন করবে, জয়েন করার পর আপনাকে একটা স্ক্রিনশট দিবে। সো এই গ্রুপে জয়েন করে আপনাকে স্ক্রিনশট দিলে আপনি কি করবেন, আপনাকে ধরেন যে এখানে স্ক্রিনশট দিয়েছে, আপনি জাস্ট কি করবেন, স্ক্রিনশট যে দিল, দেওয়ার পর আপনি তাকে thanks দিলেন বা ধন্যবাদ দিলেন, দেওয়ার পরে আপনি এইভাবে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন তার ইনবক্স থেকে। আপনি যে তাকে সে যে আপনাকে একটা প্রুফ দিল, সেই প্রুফটা নেওয়ার জন্য আপনি এইভাবে একটা স্ক্রিনশট নেবেন। এই স্ক্রিনশটটা নিয়ে এই স্ক্রিনশটটা আপনি রেখে দিবেন। এভাবে আপনি যতগুলো স্ক্রিনশট আপনি নিতে পারবেন সবগুলো স্ক্রিনশট একত্রে করে আমাকে ইনবক্সে সেন্ড করবেন। কিভাবে সেন্ড করবেন আমাকে ইনবক্সে? আমাকে যেটা করবেন আপনি, সবথেকে ভালো মাধ্যম হবে যে আপনি গুগল ড্রাইভে আপনি এই স্ক্রিনশটগুলো সাবমিট করে সেখান থেকে আপনি লিঙ্ক ক্রিয়েট করে ওই লিঙ্কটা আমাকে দিলে একবারে দিয়ে দিলেন। মনে করেন যে আপনি এক হাজার স্ক্রিনশট নিয়ে আসছেন, এক হাজার স্ক্রিনশট কি একবারে আপনি আমাকে সেন্ড করতে পারবেন? অনেক ঝামেলা হয়ে যাবে, অগোছালো হয়ে যাবে। তখন আপনি এগুলো গুগল ড্রাইভে আপলোড করে সেখান থেকে লিঙ্ক ক্রিয়েট করে ওই লিঙ্কটা আমাকে দিয়ে দিলে আমি লিঙ্কের ভিতরে আপনার সব স্ক্রিনশট পেয়ে যাব। স্ক্রিনশটগুলো দেখব, দেখার পরে আমি আপনাকে একটা সময় দিব যে ভাই দশ মিনিট বা এক ঘন্টা আধা ঘন্টার ভিতরে আপনি পেমেন্টটা পেয়ে যাবেন, বিকাশ নগদ নাম্বার দিয়ে রাখেন। সো আপনি বিকাশ নাম্বার দিয়ে রাখবেন, আমি এক ঘন্টা আধা ঘন্টা পরে আমি আপনার পেমেন্টটা আপনাকে ক্লিয়ার করে দিব। বুঝতে পারছেন? কাজের কিন্তু অনেক আপডেট আসতে পারে, মাঝে মধ্যে কাজের আপডেট আসবে, একটু একটু হয়তো চেঞ্জ হবে, লিঙ্ক চেঞ্জ হবে, লেখা টেক্সট চেঞ্জ হবে, এখানে লেখা আছে ডাটা এন্ট্রি, অন্য কিছু লেখা থাকতে পারে। এগুলো আপডেট আমি আপনাদেরকে জানিয়ে দিব।
সো এখন আপনারা আমাকে ইনবক্স করে জানাবেন যে আপনারা এই কাজটা করতে চান কিনা, এক নাম্বার। দুই নাম্বার, যদি কাজ করতে চান তাহলে আপনাদের জন্য আলাদা একটা গ্রুপ রাখতে হবে, কারণ যখন কাজ আসবে, নতুন কাজ আসবে, তখন আমি আপনাদেরকে অ্যানাউন্স করে দিব যে ভাই নতুন কাজ আসছে, বর্তমানে যে যতটুকু যে কাজ করছেন, যে কাজ দেওয়া হয়েছিল যতটুকু করছেন স্টপ, আপনারা স্টপ করে দিবেন, আর কাজ না করে যতটুকু করছেন অতটুকু আমাকে সাবমিট দিবেন, তার বিনিময়ে আমি আপনাদেরকে পেমেন্টটা করে দিব এবং নতুন কাজ আসবে, নতুন কাজটা আমি আপনাদেরকে দিব। এভাবে আপনারা ভাই দিনে যদি আপনারা যদি একশোটাও সাবমিট দেন, আমি তো একটু আগে হিসাব দেখাইছি, আবারও দেখাই, একশো গুণ তিন, তিনশো টাকা ভাই, মানে তিন টাকা করে আপনারা প্রত্যেকটা স্ক্রিনশটে তিন টাকা করে পাবেন। কিন্তু এই প্রাইসটা আপ ডাউন হতে পারে, দুই টাকা এক টাকাও হতে পারে, দুই টাকা এক টাকা হবে না, হয় না, খুব কম সময় হয়, আবার বাড়তেও পারে, চার টাকা পাঁচ টাকাও হতে পারে। এটা ক্লায়েন্ট, এটা হচ্ছে আমাদের বায়ারের উপরে ডিপেন্ড করে, আমরা যখন যেরকম পাই। সো আমাদের বায়ার আসে ফাইবার আপওয়ার্কের থেকে বায়ার আসে, কাজের কাজ অনেক প্রচুর পরিমাণে চাপ, যেহেতু মনে করেন এই কাজগুলো করতে অনেক সময় প্রয়োজন আসে আসে কিন্তু আমরা যেটা হয় আমরা এই মনে করেন এত কাজ, ওনারা কাজ দেয়, অনেকগুলো করে কাজ দেয়, একা তো করা সম্ভব না। আমরা আমরা যে দুই চার পাঁচজন টিম মেম্বার আছে সবাই মিলে এতগুলো কাজ শেষ করতে পারি না। এই জন্য আপনাদেরকে ইনভাইট করা, আপনারাও কাজ করেন, আপনাদেরও ইনকাম হোক, আমাদেরও ইনকাম হোক, আমরাও আগাই। এখানে ভাই আমার কিন্তু কোনো লাভ নেই, একটা জিনিস বুঝছেন, আমার কিন্তু এখানে কোনো লাভ নেই। বায়ার যেটা অ্যামাউন্ট দিচ্ছে প্রত্যেকটা স্ক্রিনশটের বিনিময়ে তিন টাকা করেই আমাকে দিচ্ছে, বর্তমানে রেট তিন টাকা করে দিচ্ছে, ওটাই আমি আপনাদেরকে দিতেছি। এখানে আমার কোনো প্রফিট নেই, আমি শুধু কষ্ট করে আপনাদেরকে কাজ শেখাচ্ছি, কাজ দিচ্ছি, এতটুকুই। আপনারা জাস্ট আমার জন্য দোয়া করবেন এবং আমাকে মেম্বার এনে দেবেন, যারা কাজ করতে চায় তাদের সঙ্গে আমার যোগাযোগ করাই দিবেন। আমি চাই একটু বড় একটা টিম তৈরি করতে, আপনাদেরকে নিয়ে বড় যেন একটা টিম তৈরি হয় আমার, হ্যাঁ, ভবিষ্যতে যেন আমি আপনাদেরকে কাজ দিচ্ছি, আপনারা যেন ভবিষ্যতে অন্য কাউকে কাজ দিতে পারেন, এরকম অ্যাবিলিটি যেন আপনার তৈরি হয়। সো এই চিন্তা ভাবনা করে আপনি রাখবেন সবসময় ইনশাআল্লাহ। সো যাই হোক, আমি আর ক্লাসটা লং করতে চাচ্ছি না, আমি ক্লাসটা এখানে স্টপ করতে চাচ্ছি। আপনারা যারা বুঝেন নাই তারা আমাকে ইনবক্স করতে পারেন, বা হচ্ছে আমি এই ভিডিওটা ইউটিউবে আপলোড করার পরে ভিডিওটা দেখতে পারেন। আর আপনারা কি নতুন গ্রুপ একটা ক্রিয়েট করবো কিনা, সেখানে আপনারা জয়েন থাকবেন কিনা, বা এই কাজগুলো আদৌ করতে চান কিনা, এটা আমাকে ইনবক্স করে সবাই জানাবেন। কারো কোনো প্রশ্ন থাকলে এখন করতে পারেন বা ইনবক্সও করতে পারেন, সমস্যা নেই। কারো কোনো প্রশ্ন আছে? হ্যালো, আচ্ছা, হয়তো কারো কোনো প্রশ্ন নাই তো।
জি না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, কারো কোনো প্রশ্ন?
জি না, কোনো প্রশ্ন নাই তো।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। তারপরেও যদি কোনো প্রশ্ন থাকে ইনবক্সে প্রশ্ন করেন, সমস্যা নাই। আর কাজ আমি ইনশাল্লাহ নতুন কাজ আসা মাত্রই আমি আপনাদেরকে, যারা কাজ করতে চান ইনবক্সে জানাই দেন, এবং গ্রুপ খুলবো কিনা সেটাও জানাই দেন, তাহলে আমি একটা গ্রুপ খুলে এখানে আপনাদেরকে জয়েন করায় রাখি, তাহলে আমাকে আপনাদেরকে কাজ দিতে আমার সুবিধা হবে। সো যাই হোক, যারা কাজ করতে চান অবশ্যই দ্রুত ইনবক্স করেন, দ্রুত যোগাযোগ করেন। যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখতেছেন, ভিডিও ডেসক্রিপশন এবং পিন কমেন্টে আমাদের এই টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে জয়েন করে আমাদেরকে ইনবক্স করবেন। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।